আমাদের বাড়ি বা ফ্ল্যাটের গ্রিল কিন্তু পরিষ্কার রাখাটা বেশ মুশকিল হয়ে যায়, কারণ বাইরের এত ধুলো থাকে, সেই ধুলোগুলোর জন্য গ্রিলের ওপরে একটা ময়লার পরত পড়ে যায়। তো আমি আজকে একটা সহজ পদ্ধতি বলবো, সেই যদি করে রাখো তাহলে দেখবে গ্রিলটাকে পরিষ্কার করাটা তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে, জানলা বা বারান্দার গ্রিল। তো কি করবে সেই পদ্ধতি? প্রথমত তোমার যদি নোংরা হয়ে থাকে তাহলে জিনিসটা আগে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিলে, একটা ছোট্ট জায়গার মধ্যে হাফ কাপ মতো কেরোসিন তেল নেবে আর তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে দুটোকে একটু ভালো করে মিশিয়ে নেবে। তারপরে তুলো দিয়ে বা কাপড় দিয়ে ওই গ্রিলটাকে একটু মুছে নেবে, তাহলে দেবে গ্রিলটা চকচকেও হয়ে যাবে আর চট করে ময়লাটা ধরবে না। দেখবে তারপরে যখন ময়লাটা ধরবে তখন তোমার খুব সহজ হবে ওটাকে পরিষ্কার করা। এই পদ্ধতি করতে পারো যাতে জানলা তারপরে বারান্দার গ্রিলকে খুব সহজে পরিষ্কার রাখা যায়। শুধু শুনলেই হবে না, কিন্তু এই ভিডিওটা বেঙ্গল ফিউশনের এই টুকিটাকিটাকে সকলের কাছে শেয়ার করতে হবে। সেই কারণে আমি Jinia তোমাদের অনুরোধ করছি, এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করো, তোমাদের মতামত দাও, আর তোমাদের কাছে আরও যদি কোনো নতুন পদ্ধতি জানা থাকে সেটাও কিন্তু আমাকে লিখে পাঠাও, যাতে আমি পরবর্তী ভিডিওতে সেইটা তোমাদের সামনে তুলে ধরতে পারি। খুব ভালো থেকো, নমস্কার।